দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 62।
62। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
ওজন আইডিয়া করছে 90 কেজি।
90 কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ বলছে 50।
50। নিয়ত কেমন করছেন?
55 হলে ছাড় দেবে।
55। 55,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৬ ফেব্রুয়ারী ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, আপনার গরুর দাম রাখছেন কত?
ভাই দাম চাচ্ছে 85 ভাই,
85। ওজন কতটুকু হবে?
3 মণ পার হবে।
3 মনের উপর হবে। সর্বোচ্চ কত বলে?
79 বলছে,
79। নিয়ত কেমন করছেন? 80-র উপর?
80-র পর।
80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার গরুর দাম রাখছেন কত?
105,
105। আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
3.5 মণ আছে।
3.5 মন। কত বলতেছে দাম?
87, 88,
87 থেকে 88। আপনার নিয়ত কেমন আছে?
95 নিয়ত,
95 নিয়ত আছে।
95।
কত বলতেছে?
95, 100।
সর্বোচ্চ 100 বলছে। আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
4 মণ 10 কেজি।
4 মন 10 কেজি।
বাটা নেটও পাঠাচ্ছে বুঝিস।
নিয়ত কেমন আছে বিক্রির? আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত তো আছে
1 লাখ 10 5
15।
15। 1,15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
বলতেছে 80 85।
দাম কত রাখছেন?
আমরা গোটা ধরে আসলু।
75। মাংস কয় মন হবে? 110 কেজি। সর্বোচ্চ কত বলতেছে? সর্বোচ্চ 67 বলছে। টার্গেট কি 70 করছেন? 1000 2000 কম 70। 1 থেকে 2000 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কয়টা কিনলেন?
ভাই কিনতে পারি নাই, বনে না, বাড়ির কিনে আনছে, বাজার বেশি, এটা আসে বাজার কম, হাটত
কেন? বাড়িতে বাজার কম, বেশি, হাটেই বাজার কম, তাহলে কি পত্তা হচ্ছে না?
বেশি, হাটত বাজার কম। হ্যাঁ না হচ্ছে না।
এগুলো কি দোকানের জন্য কিনছেন নাকি ব্যবসার জন্য?
আমি তো কিনছি দোকানের জন্য ভাই
দোকানের জন্য। বর্তমানে কত করে কেজি বিক্রি করতেছেন?
700,
700। পত্তা
এর বেশি তো আর খাওয়া যায় না,
এর বেশি খাওয়ানো যাচ্ছে না পাবলিককে, তাতে কি পত্তা হচ্ছে আপনাদের ব্যবসা করে?
কথা হয় না ভাই, খালি দিন চলছে।
কোনোদিন লাভ হয়, কোনোদিন লস হয়, মানে কাটে মারেও লস হচ্ছে। শুনছেন দর্শক, কাটে মারেও কিন্তু লস হচ্ছে অনেক মাংসের ব্যবসায়ীদের। তবে আমরা তথ্য নিলাম ওনার কাছে, ঠাকুরগাঁ জেলায় 700 টাকা কেজি বিক্রি করতেছে। তবে তার মধ্যে একটু আছে, কিছুটা ভেজাল আছে, কিন্তু আমরা সেই দিকে যাচ্ছি না। আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। কত রাখছেন দাম?
আমি তো আছে 80,000।
80,000। মাংস কতটুকু হবে?
মাংস 3 মণ 5 কেজি হবে।
3 মণ 5 কেজি। কত হইলে বিক্রি করবেন?
এই 75 76 হলে বেশি।
75 থেকে 76। আজকে কত করে মন বলতেছে এখানকার মাংসের ব্যবসায়ীরা?
25,000 টাকা মন বলছে।
25,000 টাকা মন বলতেছে। আপনারা কত করে চাচ্ছেন?
26 চাচ্ছে।
26 চাচ্ছেন। 1,000 টাকা ঝগড়া। শুনছেন দর্শক, 25,000 টাকা মন মাংসের ব্যবসায়ীরা দাম বলতেছে, আর গরুর বিক্রেতারা চাচ্ছে 26,000 টাকা মন। কত চাচ্ছেন দাম?
কে বেচবো তাহলে?
দরদাম চলতেছে, আমরা সময় নষ্ট না করে আমরা অন্য গরুর কাছে যাওয়ার চেষ্টা করি। কত দাম রাখছেন? 1,10,000। মাংস কয় মণ হবে?
150 কেজি।
150 কেজি। কত বলতেছে?
95।
95। নিয়ত কেমন করছেন?
100 হলে দিয়ে দিব।
100। 1 লক্ষ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা যতদিন ধরে এই গরুর বাজারে প্রতিবেদন করি, আমরা কিন্তু কারো কাছে কখনো সত্য কথা পাই না। আমরা যখন জিজ্ঞাসা করি যে আপনার গরুর কতটুকু ওজন হবে, ওনারা কিন্তু আমাদেরকে বলার লাগে বলে। তবে আমাদেরও আইডিয়া আছে, কিন্তু আমরা আইডিয়া মানে ওজনের কথা কখনো বলি না। তবে যারা দূরের ব্যবসায়ী বা যারা স্থানীয় ব্যবসায়ী, ওনারা তাদের চোখে দৃষ্টি দিয়ে কোন গরুটি কতটুকু ওজন আছে, ওনারা কিন্তু সেই আইডিয়া করেই কিন্তু গরু দরদাম করে বা করে। তো কিছু কিছু মানুষ আমাকে বলে যে ভাই আপনি একটু ওজনটির কথাটি একটু বলে দিবেন। আসলে কি আমার কি ওজনটির কথা কি বলা সম্ভব? আমরা প্রতিবেদন করতে আসি, আমরা কোনো গরুর দরদাম করতে আসি না। আমরা আমাদের প্রতিবেদন করে আমরা চলে যাই। দাম কেমন রাখছেন?
40 ভাই।
1,40,000। ওজন কতটুকু হবে?
আমার টার্গেট তো বলি 5 মণ ভাই।
5 মণ। 5 মণ হবে না। যাক, আপনি গরু বিক্রি করতে আসেন, আপনি মাংস বিক্রি করতে আসেননি। কত বলতেছে সর্বোচ্চ?
ভাই দাম বলতেছে 20-22,
20-22। কত হইলে বিক্রি করবেন?
30-এর মতো টার্গেট আছে।
30-এর মধ্যে। 1,30,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। আমি কি ভাই খারাপ বলছি?
না ভাই,
যারা গরু কিনবে তারা আইডিয়া করে নিবে যে কতটুকু ওজন আছে।
আইডিয়া করে নি। হ্যাঁ, কতটুকু ওজন আছে
আমরা শুধু আপনাদের কাছে সাক্ষাৎ নিতে আসি যে কোন গরুটি কতটুকু ওজন হতে পারে, সেটি আমরা আইডিয়া নেই আপনাদের কাছে।
ঠিক আছে,
তবে কিছু মানুষ সত্য বলে, কিছু মানুষ মিথ্যা বলে।
মিথ্যা বলে বলে।
তবে গরুর বাজারের মধ্যে কিন্তু সত্য কথা কখনো পাওয়া যায় না, সবসময় মিথ্যা কথাই পাওয়া যায়। আমি কি খারাপ বলছি আপনাদের? খারাপ বলছি? আমার মনে হয় না যে গরুর বাজারে ফেরেস্তা থাকে। ফেরেস্তারা মনে হয় 4-5 কিলো দূরে থাকে। ফেরেস্তারা মনে আল্লাহকে বলে যে মাবুদ, বাজারের মধ্যে যাওয়া যায় না। আমি খারাপ বলছি? হ্যাঁ, ফেরেস্তারা মনে হয় আল্লাহকে বলে মাবুদ, গরুর বাজারে যাওয়া যায় না, এত মিথ্যা কেন এখানে? কত দাম রাখছেন? 130। মাংস কয় মণ হবে? 4.75 মণ। কত বলতেছে সর্বোচ্চ? 15 বলছে। আপনার নিয়ত কেমন? 18 থেকে 20, কিন্তু হচ্ছে না, চেষ্টা করতেছেন। 18 থেকে 20 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁও জেলার মধ্যে আমরা যতগুলি বাজারের মধ্যে প্রতিবেদন করি, এই মাদারগঞ্জ হাট কিন্তু কখনোই কিন্তু গরু তেমন একটা পাওয়া যায় না বা দেখতেও পাওয়া যায় না, আমদানিও খুব কম হয়। তবে কারণটির কথা আমি বলি, আপনাদের অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে কেন গরু আমদানি হয় না বা দূরের ব্যবসায়ীরা কেন আসে না। আসলে অন্যান্য হাটে যেরকম বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে বা বিভিন্ন গ্রাম থেকে ছুটে এসে মানুষ গরু বিক্রি করে, এই বাজারে কিন্তু ছুটে এসে গরু বিক্রি করে না। এই বাজারটি কিন্তু জায়গাটি কিন্তু অনেক বড় এবং সরকারি জায়গা, তবে গরুর আমদানির সংখ্যা খুব কম হয়। আসলে মানুষ কেন আসে না বা গরু বিক্রি করতে নিয়ে আসতেছে না কেন, সেটি কিন্তু আমরা জানি না বা এই ধরনের কোনো আমরা তথ্য আজও পর্যন্ত আমরা পাইনি। তবে কুরবানির সময় বা ঈদুল ফিতরের সময় প্রচুর পরিমাণের আবার গরু আমদানি হয়। যেমন সামনে শবে বরাত আসতেছে, এই শবে বরাত উপলক্ষে আবার মোটামুটি কিন্তু গরু আমদানি হবে এই বাজারটিতে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 105,
105। ওজন কতটুকু হবে?
ওজন হবে 3.5 মণ প্লাস,
3.5 মণ প্লাস। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রি?
2-1 হাজার কম বেশি 1 লাখ।
2-1 হাজার কম 1 লাখ।
2-1 হাজার কম 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। তবে আমি আমার কথা বলতেছি, আমি কিন্তু গরুটির চেহারা দেখলে কিন্তু বুঝতে পারবো যে কোন গরুটি কতটুকু ওজন আছে বা কোন গরুটির কতটুকু ওজন হতে পারে মাথা বাদ দিয়ে বা সেট বাদ দিয়ে, সেটি কিন্তু আমার কিন্তু আইডিয়া আছে। তবে আমি কিন্তু বলি না, আরও আমি কিছু বলি আপনাদের। আমি কিন্তু গরুটির কিন্তু দেখলে কিন্তু বলতে পারবো যে গরুটির মেডিসিন শরীরের মধ্যে প্রয়োগ করা হয়েছে কি না, কোন ধরনের মেডিসিন ব্যবহার করা হয়েছে, আমি কিন্তু সেটিও কিন্তু মোটামুটি বলতে পারি। তবে আমরা কিন্তু প্রতিবেদনের সময় কিন্তু এত কথা বলি না। আজকে আমি আপনাদের একটু বললাম যে কয়েক ভাই আমাকে প্রশ্ন করছে যে কোন ধরনের গরু কিনলে খামারের জন্য লাভবান হওয়া যাবে বা কোন ধরনের কোন সাইজের গরু। আসলে আপনারা খামার করবেন, আপনাদের বাজেটের উপর আপনারা গরু কিনবেন, সেটি তো আমি বলতে পারবো না। তো চলুন দর্শক, আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা ফিরবো আমাদের গন্তব্যস্থলে। কত বলতেছে ভাই?
দাম কত? 60 65।
60 থেকে 65। মাংস কতটুকু হবে?
মাংস তো 3 মনের আইডিয়া করছি আমরা।
3 মণ। কিন্তু কত বলতেছে?
60 65 কত?
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
আমরা 75 চাইছি 3 মন।
75। 75 কি হবে আদৌ? সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।